রাত পোহালেই দেবী পক্ষের সূচনা, আর সেই সূচনাকালেই আবারও রাত দখলে নারী শক্তি, রাত দখলে মেয়েরা আবারও পথে প্রতিবাদে বহরমপুরে। মঙ্গলবার রাত আটটা থেকে বহরমপুরের প্রাণকেন্দ্র টেক্সটাইল কলেজ মোড়ে জমায়েত হন মেয়েরা। We want justice স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা চত্বর। আন্দোলনকারীদের অন্যতম দিশারি মালাকার বলেন, গত পনেরোই আগস্ট থেকে তারা পথেই রয়েছেন। তার সঙ্গে আর কি বললেন তিনি শুনুন।
আমরা তো চোদ্দই অগস্ট থেকে পথে আছি। নয়ই অগস্ট যে নারকীয় ঘটনা ঘটে গিয়েছে তার প্রতিবাদে আমরা চোদ্দই অগস্ট থেকে পথে আছি। কিন্তু আমরা ওটাই দেখছি যে বিচারের প্রাণী নীরবে নিভৃতে কাঁদছে। যা যা আমাদের দাবি ছিল, জুনিয়র ডক্টরসরা যা যা দাবি করেছিলেন এবং তার সাথে নারী স্বাধীনতার প্রশ্নে যা যা দাবি ছিল সেগুলো সবকটাই প্রায় অবধরা রয়ে আছে। সেই হিসেবে আমাদের আমাদের একই রকম ভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্যই আমরা আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি।
দশই অঙ্গ দেশি দুনিয়ায় ও ভাই রে, ও ভাই দশই অঙ্গ দেশি ও ভাই
নাচে গানে নাটকে প্রতিবাদের ভাষাটা সাংস্কৃতিক ভাষার মাধ্যমে, নাচ গান আবৃত্তি নাটকের মাধ্যমে। আমার মনে হয় এই ঘটনা মানুষের মনে এমন ভাবে ছুঁয়ে গেছে যে মানুষ চাইলেও উৎসবে অংশগ্রহণ করতে পারছেন না।
ভাই রে ভাই আমি দশই অঙ্গ দেশি দুনিয়ায়।
তাই আমার মনে হয় মানুষ উৎসবে আগে যেভাবে থাকছিলেন সেভাবে থাকতে পারছেন না।